READ&WRITE YTC channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আলোচনা বিষয় হচ্ছে দ্বাদশ শ্রেণীর 2024 সালে যারা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের বাংলা বিষয়ের সাজেশন নিয়ে। তো আজকের আলোচনা পর্ব শুরু করা যাক। তো তোমরা সকলেই জানো যে তোমাদের টোটালি রয়েছে তিনটা গল্প, তাই তো? এই তিনটা গল্প থেকে যে কোনো একটা অথবা দুইটা পড়ে যাবে, দুইটা পড়ার পর একটা তো আসবেই। তার মধ্যে এই বছর হচ্ছে ভাত থেকে আসার সম্ভাবনা প্রবল। তবুও কে বাঁচে কে বাঁচে থেকে যে প্রশ্নগুলো রয়েছে একদম শর্ট লিস্ট, একদম ধরে নাও এইগুলো প্রশ্ন যদি না পড়ে যাও তাহলে তোমাদের ক্ষতি হতে পারে অথবা পরীক্ষায় নাও লিখে আসতে পারো। এই প্রশ্নগুলো অবশ্যই পড়তে হবে। প্রথম কি রয়েছে দেখে নিই কে বাঁচে কে বাঁচে থেকে। এক নম্বর প্রশ্ন, মৃত্যুঞ্জয়ের বাড়ির অবস্থা শোচনীয়। মৃত্যুঞ্জয়কে তার বাড়ির অবস্থা শোচনীয় কেন? দুই নম্বর, দিন দিন কেমন যেন হয়ে যেতে লাগলো মৃত্যুঞ্জয়, তার এমন হবার কারণ কি? তারপর এই অপরাধের প্রায়শ্চিত্ত কী, কোন প্রায়শ্চিত্তের কথা বলা হয়েছে তা আলোচনা করো। ভাত গল্প থেকে 100% আসার সম্ভাবনা রয়েছে। দেখা যাক এখান থেকে যে প্রশ্নগুলি তোমাদের মোস্ট ইম্পর্ট্যান্ট সেই প্রশ্নগুলি নিয়ে আলোচনা করা যাক। এক নম্বর, এই সংসারে সব কিছু চলে পিসিমার নিয়মে, বড় পিসিমা কে অথবা বড় পিসিমার চরিত্র আলোচনা করো। দুই নম্বর প্রশ্ন, বাদার ভাত খেলে তবে তো আসল বাদাটার খোঁজ পাওয়া যাবে, অর্থাৎ বাদা সম্পর্কে একটা পড়ে যাবে। এবং তৃতীয় প্রশ্ন রয়েছে, দাঁতগুলো বের করে সে কামড়ের মতো হিংস্র ভঙ্গি করে, অথবা বাসিনী থমকে দাঁড়ায়। এই যে ডেচকি চুরি করে নিয়ে যে তারপর ভাত খেয়েছিল, ভাত খাওয়ার পর তাকে যে দেখেছিল বাসিনী, ওই ঘটনাটা ভালো করে পড়ে যাবে, তাহলে আশা করা যায় কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন, ভারতবর্ষ থেকে কি রয়েছে, সম্ভাবনা নেই যদিও, তবু 25%। সে সময় এলো এক বুড়ি, লেখক বুড়ি সম্পর্কে যে বর্ণনা দিয়েছেন তার নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, শেষ রোদের আলোয় সে দূরের দিকে ক্রমশ আবছা হয়ে গেল। পরের প্রশ্ন, কতক্ষণ সে মারমুখী জনতাকে টিকে রাখতে পারত কে জানে। এই লাইনগুলো দিয়ে হয়তো তোমাদের প্রশ্ন দিতে পারে, এগুলো তুলে দেওয়া হয়েছে। পরের রূপ নারায়ণের কুলে কবিতা, কবিতা থেকে এই বছরের জন্য মহুয়ার দেশ থেকে আসার সম্ভাবনা প্রবল, তবুও দেখে নাও রূপনারায়ণের কুলে থেকে কী কী প্রশ্ন রয়েছে। মৃত্যুতে সকল দেনা শোধ করে দিতে কোন কথার বলা হয়েছে অথবা কোন সাথীর কথা বলা হয়েছে আলোচনা করো। পরের প্রশ্ন, রূপনারায়ণের কুলে জেগে উঠিলাম, কবি রূপনারায়ণের কুলে জেগে উঠে তার যে জেগে ওঠার যে তাৎপর্য তা আলোচনা করো। শিকার থেকে কী কী রয়েছে দেখে নিই। শিকার কবিতায় ভোরের পরিবেশ যেভাবে চিত্রিত হয়েছে তা নিজের ভাষায় লেখো। ভোরের কবিতা, ভোরের যে পরিবেশ তা আলোচনা করতে হবে।
2 নম্বর প্রশ্ন কী রয়েছে? এই ভোরের জন্য অপেক্ষা করছিল সে, কে অপেক্ষা করছিল, তার পরিণতি কী হয়েছিল? মহুয়ার দেশ থেকে এই বর্ষের জন্য 100% আসার সম্ভাবনা রয়েছে। 1 নম্বর প্রশ্ন, অবসন্ন মানুষের শরীরে দেখি ধুলোর কলঙ্ক, কোন মানুষদের কথা বলা হয়েছে, তার অবসাদের কারণ কি? 2 নম্বর প্রশ্ন, আমার ক্লান্তির ওপর ঝরুক মহুয়ার ফুল নামুক মহুয়ার গন্ধ, আমার বলতে কার কথা বলা হয়েছে, এমন কামনার কারণ কি? 3 নম্বর প্রশ্ন, ঘুমহীন তাদের চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন, কাদের কথা বলা হয়েছে, তাদের চোখে ঘুমহীন ক্লান্ত দুঃস্বপ্ন হানা দেয় কেন? এই প্রশ্নগুলো ভালো করে দেখে যাবে, মহুয়ার দেশ থেকে আসার সম্ভাবনা প্রবল এ বছরের জন্য। আমি দেখে থেকে কী কী প্রশ্ন রয়েছে। 1 নম্বর, আরোগ্যের জন্য ওই সবুজের ভীষণ দরকার। ওই সবুজ বলতে কবি কী বুঝেছেন, সে সবুজকে কে পাওয়ার জন্য কবি কী কী নির্দেশ বা নির্দেশিকা দিয়েছেন, অর্থাৎ সেই সবুজকে পাওয়ার জন্য কবি কী কী নির্দেশিকা দিয়েছেন, কবিতা অবলম্বনে আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন কী রয়েছে? আমার দরকার শুধু গাছ দেখা, বক্তাকে তার গাছ দেখার দরকার কেন? পরে রয়েছে ক্রন্দনরতা জননীর পাশে, আমি তো পারি না, কবি কি পারেন না, না পারার বেদনা কবি কীভাবে তুলে ধরেছেন তা আলোচনা করো। বিভাব নাটক, তোমরা অবশ্যই জানো যে তোমাদের বিভাব নাটক এবং নানা রঙের দিন, এই দুটো নাটক থেকে যে কোনো একটা পড়ে গেলেই হবে। শর্ট বড় সব কিছুই কমন পাবে। কমন বলতে গেলে অথবা দিয়ে পাবে, বিভাব থেকে পড়তে হবে অথবা নানা রঙের দিন থেকে। কারো হয়তো ভালো লাগতে পারে বিভাব, কারো হয়তো বিভাব নাও লাগতে পারে নানা রঙের দিন, কেউ হয়তো দুটাই পড়তে পারে। তোমাদের ইচ্ছা মতো তোমরা যতটা পড়তে পারবে ততটাই পড়বে, কেউ চাপ নেবে না, ঠিক আছে? দেখা যাক বিভাব নাটক থেকে কী কী প্রশ্ন রয়েছে। 1 নম্বর প্রশ্ন, জীবন কথায় কে কাকে বলেছেন? বক্তা জীবনকে কোথায় খুঁজে পাওয়া যাবে বলে মনে করেন? 2 নম্বর প্রশ্ন, আরেকবার এক মারাঠি তামাশা দেখেছিলাম, বক্তা মারাঠি তামাশায় কী দেখেছিলেন তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, আমাদের মনে হয় এর নাম হওয়া উচিত অভাব নাটক, অভাবে চিত্র বিভাব নাটকে কবি কীভাবে প্রকাশ করেছেন তা আলোচনা করো। এবার রয়েছে নানা রঙের দিন থেকে, দেখা যাক কী কী প্রশ্ন রয়েছে। নানা রঙের দিন নাটকের সূচনায় মঞ্চসজ্জার যে বর্ণনা আছে তা নিজের ভাষায় লেখো। পরের প্রশ্ন, নানা রঙের দিন একাঙ্ক নাটক হিসেবে কতখানি সার্থক তা আলোচনা করো। 3 নম্বর প্রশ্ন, অভিনেতা মানে একটা চাকর, একটা জোকার, একটা ক্লাউন, বক্তারকে এই উক্তিটি তাৎপর্য আলোচনা করো। পরের প্রশ্ন, পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন অথবা অলৌকিক থেকে তোমরা অবশ্যই পড়ে যাবে, দুইটাই অথবা তোমরা অথবা দিয়ে পেয়ে যাবে। তো দেখো সেই প্রশ্নগুলো, পড়তে জানে এমন এক মজুর প্রশ্ন থেকে। তোমরা যদি চাও অলৌকিকটাও পড়তে পারো, তোমরা যদি ইচ্ছা করে তোমাদের পড়ার পড়তে জানে এমন এক মজুর প্রশ্ন তাও হবে। যদি কেউ বলে যে আমরা একটা পড়বো অলৌকিক, তাও হবে। তো দেখা যাক এখান থেকে কী কী প্রশ্ন রয়েছে। স্পেনের ফিলিপ কেঁদেছিল আর কেউ কাঁদেনি কেন? ফিলিপ কে দিয়েছিল আলোচনা করো। কেন ফিলিপকে দিয়েছিলেন আলোচনা করো। মানে এক কথায় এখানে ভুল টাইপিং করা হয়েছে, ফিলিপ কেন কেঁদেছিলেন আলোচনা করো। সন্ধ্যায় কোথায় গেল রাজমিস্ত্রিরা? রাজমিস্ত্রিরা কি নির্মাণ করেছিল? এ প্রশ্নের মাধ্যমে বক্তা কি বলতে চেয়েছেন? অলৌকিক থেকে দেখা যায় কী কী প্রশ্ন রয়েছে। হঠাৎ শিষ্য মর্দানার জল তেষ্টা পেল, তেষ্টা মেটানোর জন্য মর্দানাকে কি করতে হয়েছিল তা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, অলৌকিক গল্পের হাত দিয়ে পাথরের চাই থামানোর ঘটনাটি লেখক প্রথমে বিশ্বাস করেননি কেন, পরে কিভাবে তার কাছে বিশ্বাসযোগ্য হয়ে উঠেছিল তা আলোচনা করো। অথবা 3 নম্বর, চোখের জলটা তাদের জন্য, বক্তা কাদের জন্য চোখের জল উৎসর্গ করেছিলেন? 4 নম্বর প্রশ্ন, গল্পটা আমাদের স্কুলে শোনানো হলো, কোন গল্পের কথা বলা হয়েছে তা আলোচনা করো। এবার আমার বাংলা থেকে কয়েকটা প্রশ্ন দেখে যাবে অবশ্যই। তো দেখা যাক কী কী প্রশ্ন রয়েছে। মেঘের গায়ে জেলখানা রচনা অবলম্বনে সাধুচরণ ও মুস্তাফার জীবন কাহিনীর বর্ণনা করো। 2 নম্বর প্রশ্ন, হঠাৎ একদিন খেপে উঠল কলের কলকাতা, কলকাতার খেপে ওঠার কারণ কি? 3 নম্বর, তোমরা হাত বাড়াও তাকে সাহায্য করো, এই প্রশ্নটা। 4 নম্বর কী রয়েছে, কিন্তু হাতি বেগার আর চলল না। 5 নম্বর, এত ফসল এত প্রাচুর্য তবু কিন্তু মানুষগুলোর দিকে তাকালে মনে হয় জীবনে তাদের শান্তি নেই। এবার ভাষাতত্ত্ব থেকে দেখে নাও, তোমরা 100% কমন পেয়ে যাবে। কী কী রয়েছে দেখা যাক। 1 নম্বর প্রশ্ন, ফলিত ভাষা বিজ্ঞানের বিভিন্ন সমস্যাগুলি উল্লেখ করে যে কোনো একটি সমস্যা আলোচনা করো। 2 নম্বর প্রশ্ন, বিভাজ্য ধ্বনি কাকে বলে, দুটি বিভাজ্য ধ্বনির পরিচয় দাও। 3 নম্বর প্রশ্ন, যুক্ত ধ্বনি ও গুচ্ছ ধ্বনির পরিচয় দাও। 4 নম্বর, রূপমূল কাকে বলে, উদাহরণসহ স্বাধীন ও পরাধীন রূপমূলের পরিচয় দাও। 5 নম্বর, মুন্ডমাল কাকে বলে, উদাহরণসহ বুঝিয়ে দাও। 6 নম্বর, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি উল্লেখ করে যে কোনো দুটি ধারার উদাহরণসহ পরিচয় দাও। এবার রয়েছে বাঙালির শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে 50% ও 100% সম্ভাবনা রয়েছে, তোমরা একটু দেখে যাবে। 1 নম্বর প্রশ্ন, বাংলা গানের ধারায় রজনীকান্ত সেন অথবা নজরুল ইসলাম অথবা দ্বিজেন্দ্রলালের অবদান। 2 নম্বর, চিত্রকলা থেকে চিত্রকলার ইতিহাসে নন্দলাল বসু অথবা রামকিঙ্কর বেজ অথবা পটশিল্প সম্বন্ধে আলোচনা করো, পটশিল্পটা ভালো করে দেখে যাবে। পরের প্রশ্ন, বাঙালির বিজ্ঞান সাধনায় সত্যেন্দ্রনাথ বসু, কাদম্বিনী বসু অথবা প্রফুল্লচন্দ্র রায় সম্বন্ধে। 4 নম্বর প্রশ্ন, বাঙালির বিজ্ঞান ভাবনা ও বিজ্ঞান চর্চার ইতিহাসে জোড়াসাঁকো ঠাকুর বাড়ির অবদান আলোচনা করো। প্রবন্ধ, তোমরা জানো প্রবন্ধ 4 রকমের হয়, মানস মানচিত্র থেকে এবং তর্ক বিতর্কের বিষয়, জীবনী রয়েছে এবং আরেকটা রয়েছে। তো মানুষ মানচিত্র থেকে প্রথমে কী কী রয়েছে? শিক্ষায় চরিত্র গঠনে খেলাধুলা, 2 নম্বর ভারতের দেশপ্রেমের ঐতিহ্য, 3 নম্বর বিশ্ব উষ্ণায়নের পরিবেশ বিপর্যয়, 4 নম্বর আন্তর্জাতিক মাতৃভাষা দিবস। এবং এখান থেকে জীবনীগুলো তুলে ধরা হয়েছে। কী কী রয়েছে? স্বামী বিবেকানন্দ, রবীন্দ্রনাথ ঠাকুর, শঙ্খ ঘোষ, APJ Abdul Kalam আর জীবনানন্দ দাশ। তো এইগুলো তোমরা অবশ্যই দেখে যাবে। আজকের মতো টাটা।